তো আগের কথা বাদ দিলাম, গত 2 মাসে তুমি কয়জন লোককে চাকরি দিয়ে সাহায্য করেছো?
আর এদিক দিয়ে আমাদের দুপুরের রান্না বান্নার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে।
বাবাকে রাতে দেখা যায়, দিনে দেখা যায় না কেন? দিনে কোথায় থাকে?
যতজন লোক নতুন আসে তাদের সবার জন্যই কিন্তু আলাদা আলাদা করে নতুন নতুন জিনিসপত্র কিনতে হয়।
যাত্রী হয়েছে মিশরাতে আর পাহারাদার হয়েছে মামায়। আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো মানুষের উপকারেই মানুষ আসে, বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন তাদেরকে আমার হাজবেন্ড বিভিন্নভাবে সাহায্য করে আসছে। ওনার চাকরির লাইফে এই পর্যন্ত অনেক লোককে চাকরি দিয়ে সাহায্য করেছে। ইভেন গত কয়েক মাসে আমার নিজের চোখে দেখা অনেক লোককেই সহযোগিতা করেছেন। তাদের দোয়া এবং ভালোবাসা আমাদের সাথে আছে, এজন্য আমরা ভালো আছি। তো সৌদি আরবের সংসারে আজকে সবাই মিলে কি কি করলাম এবং যাদেরকে সাহায্য করেছেন তারা আমাদের জন্য কিভাবে দোয়া করলো, সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে জানতে পারবে।
প্রতিদিনের মতো আজকেও মিশারির বোন মিশরাত ঘুম থেকে উঠা বসে রয়েছে। আর বাবাই অফিসে যাইব ওই টাইমে। হাইরে চিল্লা চিল্লি লাগাইছে, তার বাবাই কোলে না নিয়ে পারলো না, নিয়ে যাও গা তুমি। না আমি ঘুমাইতে পারলাম না, তার বাবাই ঘুমাইতে পারলো সারাটা রাত। কিছুক্ষণ পর পরে চিল্লান দিয়া ওঠে।
কি করছো গুলো তুমি? আজকে 2 দিন ধরে এরকম করতেছে। আলহামদুলিল্লাহ, 2 দিন ধরে এরকম করতেছে কেন? হ্যাঁ,
ঘুমাইতে দেয় না। আর এখন হয়েছে গিয়া 7:30 বাজায়, এখন এই যে উঠে গেছে।
আমার গুলো পাতা কাজ বাবা, রাত ভরা ঘুমাইতে দেয় না, 1 ঘন্টা পরে পরে।
ভাবছিলাম একটু ঘুমাবো সকালে,
হ্যাঁ,
নিয়ে যাও গো অফিসেও, টেবিলের উপর বসাই দিবা, বসে বসে কম্পিউটার চালাইবো, তোমার হেল্প করবো।
কি খুশি, কি খুশি। দাও আমার পরে দাও, আমি চলে যাবো, কাজ আছে।
এসে বলো। এই যে দেখো তোমার ভাই এখনো ঘুমায়, মণিমা ঘুমায়, তুমি উঠে গেছো গা। আসো আম্মা শোয়াই দিই, আসো আসো আসো।
তো এই যে নাস্তা রেডি, মিশারি খাচ্ছে নাস্তা, চা বিস্কিট। এদিক দিয়ে মিশারির মামির জন্য রেডি করেছি। আরও চা আছে, যে খেতে চায় তাকে শুধু গরম করে দিব আর চা বিস্কিট খাবে। খাও না কেন, টেস্ট করো, গরম গরম চা খেতে হয়, গলে যাবে। তাড়াতাড়ি দাও, মুখে দাও। আমার ছেলে মানে গরম জিনিস খুব ভয় পায়।
এই মাশাআল্লাহ, খাও। আর এদিক দিয়ে আমাদের দুপুরের রান্না বান্নার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে, এখন কেটে কুটে নেওয়া হচ্ছে। তো আজকে কি কি রান্না করছি চলুন দেখে নেই। প্রথমে এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে এই যে ঢেঁড়স ভাজি করবো আজকে, এখনো কাটা হয় নাই। আর এদিকটা রয়েছে কাঁঠাল বিচি, এগুলো কিন্তু সৌদি আরবের কাঁঠাল বিচি, বাংলাদেশের না। সৌদি আরবের শপিং মলে কিন্তু এগুলো পাওয়া যায়। তো কাঁঠাল বিচি রান্না করব চেপা শুটকি দিয়ে, মানে ভুনা করব। আর এদিকটাই হচ্ছে বেগুন, বেগুন রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এছাড়া টমেটোও কেটে নেওয়া হচ্ছে। তো আজকে তিন রকমের সবজি রান্না করব। আর এই পাশ দিয়ে দেখুন অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, কারণ 10:30 কিন্তু এরই মধ্যে বেজে গেছে, মাত্র ভাত বসালাম। তো একদিকে রান্না বান্নার ব্যবস্থা করা হচ্ছে, আর অন্যদিকে আমার মিশারি কি করে, এই যে দেখুন আমার মিশারি মনোযোগ দিয়ে লেখাপড়া করছে। সে শুধু অঙ্ক আর ইংলিশ যে পড়ে তা কিন্তু না, দেখুন সে কিন্তু বাংলা সাবজেক্টও পড়ছে, মাশাআল্লাহ। তো মিশরাতকে ঘুম পাড়িয়েছি, আর এদিক দিয়ে মিশারি এখন লেখাপড়া করছে। তো সে যেহেতু ইংলিশ ভার্সনে পড়ে, শুধুমাত্র বাংলা সাবজেক্টটাই হচ্ছে বাংলা, আর সব ইংলিশে। আবু গো, তোমার কাছে ইংলিশ বেশি সহজ লাগে নাকি বাংলা? ইংলিশ সহজ লাগে। আচ্ছা পড়তে থাকো। হ্যাঁ, তো অনেকে এই চেপা শুটকিটা চিনেন না, দেখেন কিরকম হয়। পুঁটি মাছ আছে না, ছোট পুঁটি শুটকি বানানো হয়, এবং এই শুটকির কিন্তু অনেক গ্রান, অন্যান্য শুটকি থেকে এই শুটকির গ্রান বেশি। তো এদিক দিয়ে কিন্তু ঢেঁড়স কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে বেগুন তরকারি কষানো হচ্ছে, এখনো ঝোলের পানি দেই নাই। এছাড়া দেখেন ভাত কিন্তু প্রায় ফুটে গেছে, এখনই ভাতের মার গেলে নিতে। অনেকে বলে বসা ভাত রান্না করে, মানে ভাতের মধ্যে লবণ দিয়া ভাতের আর মার গালে না, মানে পোলাওর মতো রান্না করে। তো আমি কখনো বসা ভাত রান্না করি না, সবসময় ভাতের মার গালি। আর এই যে চেপা শুটকি দিয়ে যে কাঁঠাল বিচি দিয়ে রান্না করে, দেখেন কাঁঠাল বিচি ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নিতে হয়, মানে একদম পলা যাবে না, মানে মিডিয়াম রাখতে হয়।
তো কাঁঠাল বিচি কাটার পর এটা কিন্তু আমি হালকা ভাপে দিয়েছি। কাঁঠাল বিচির মধ্যে কিন্তু কষ থাকে, কষটা যাতে চলে যায়। এত সিদ্ধ করি নাই, শুধু ভাপে দিয়েছি একটু। দেখেন এখনও কিন্তু শক্ত শক্তই রয়েছে। যদি বেশি সিদ্ধ করেন তাহলে কিন্তু গলে যাবে বিচি, তো এই অবস্থায় রাখতে হবে। তো একদিকে রান্নাবান্না চলছে আর অন্যদিকে এই যে বাবুর গোসলের পানি রেডি করেছি, তারপরে সাবান শ্যাম্পু রেডি করেছি। যেহেতু গরম পানি আগে ভাগে কিন্তু বলের মধ্যে রেখে দিতে হয় যাতে একটু ঠান্ডা হয়। আর এই যে দিক দিয়ে দেখেন কাপড়ের অবস্থা দেখছেন, কাপড় চোপড় দুই বিছানার চাদর বালিশের কভার সব একসাথে করেছি। এগুলো এখন মেশিনে দিব, মিশারিরা অফিস থেকে এসে তারপর ছাদের উপর শুকাতে দিবে। তো চলেন এই কাপড়ের আগে এক ব্যবস্থা করে নিই। এক মেশিন নষ্ট হয়েছে, আরেক মেশিন আনা হয়েছে। তো ওই মেশিনের সাইজ আর এই মেশিনের সাইজ নাকি সেমই। আমি প্রথমে ভাবছিলাম এটা বুঝি বেশি বড় হবে। যা তোরা দেখেন পুরা মেশিনটা ভরছে। মিশারির আব্বু যদি দিত আমাকে বিছানার চাদর সাথে দিতে দিত না, বলতো যে বিছানার চাদর বড় প্যাঁচ খাইবো, ওইগুলা পরে দিও, কিন্তু আমি একসাথে ঢেলে দিচ্ছি। তো বেশি করে ডিটারজেন্ট পাউডার দিয়ে এখন আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। হাঁফাইতেছি গো। দেখাচ্ছে 44 মিনিট সময় লাগবে। আর এই পাশ দিয়ে দেখুন চাপা শুটকি দিয়ে যে কাঁঠাল বিচির ভুনা করছি সেগুলো মাত্র বসিয়েছি, একদম ভাজা ভাজা করবো, মানে লাল লাল হবে। তো এই খাবারটা কিন্তু সবাই পছন্দ করি আমরা, মানে আমি বেশি করে এই ভুনাটা করে রাখি, 2-3 দিন পর্যন্ত খাওয়া হয়ে যায়। মানে তরকারি তো রান্না করি, সাথে একটু একটু ফাঁকে ফাঁকে খাই। তো অবশেষে আমার রান্না বান্না শেষ হলো। কি কি রান্না করলাম সেটা চলেন আগে দেখি। প্রথমেই রয়েছে এই যে, যেটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখার জন্য অনেকেই অপেক্ষা করছিলেন, সেটা হচ্ছে এই যে চাপা শুটকি দিয়ে কাঁঠাল বিচির ভুনা। এত সুন্দর শুটকির গ্রান, কি বলবো। শুধু এই খাবারটা দিয়ে এক প্লেট ভাত এক বসাতে খেয়ে ফেলা যাবে, মানে এত মজার এই খাবারটা। আর কাঁঠাল বিচি বাল্লা বাল্লা হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, মজা লাগে না খেতে। এমনিতেও কিন্তু কাঁঠাল বিচি অনেকেরই পছন্দ। তারপরে এদিকটায় দেখেন ঢেঁড়স ভাজি করেছি। এইখানে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে কালো বেগুন, টমেটো, আলু একসাথে দিয়ে শুকনা শুকনা তরকারি। এই হাঁড়িতে রয়েছে গতকালকের ডাল, একটু গরম করেছিলাম। আর এইখানে রয়েছে এই যে দেখেন ভাত।
তো কি কি তরকারি রান্না করেছি দেখতেই তো পাচ্ছেন, 3 রকমের তরকারি আর ভাত, 4 রকমের আইটেম রান্না করেছি। এছাড়া এই পাশ দিয়ে দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে কলম্বো লেবু। এগুলো কিন্তু বাংলাদেশ থেকে এসেছিল, বাঙালি দোকানে ওইখান থেকে আনা হয়েছে। এবং এই কলম্বো লেবুর খোসা অনেক মজা, যেহেতু শুটকির ভুনা করেছি এর জন্য কিন্তু লেবু কেটেছি, লেবুর রস আর খোসা দিয়ে শুটকির ভুনা খাওয়া হবে। তো এছাড়াও বাবুর জন্য এখন দুধ জাল দিয়ে এনেছি। তো এখনও কিন্তু মেয়ের মুখে কোনো ভাত খিচুড়ি এগুলো কিছুই দেই নাই, এই যে লিকুইড দুধই খাওয়াই।
আর এই পাশটায় দেখুন, রান্না বসানোর আগে বাবুকে যে ঘুম পাড়িয়েছি সেই ঘুমে একদম আমার রান্না শেষ হয়ে গেছে। এখনও কিন্তু তাকে গোসল করায় নাই, অথচ গোসলের পানি টানি সব রেডি করে ফেলেছি। তো এখন আর দেরি করব না, বাবুকে গোসল করিয়ে তেল পানি দিয়ে তারপর রেডি করানো হবে।
তো সৌদি আরবের পানি যে ভীষণ গরম সেটা আমরা সবাই জানি। তো এর মধ্যে একটু বরফ মেশাচ্ছি, বরফ, বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা হালকা গরম। যেহেতু অনেক গরম পানি হাত দেওয়া যায় না, তো বাচ্চাকে তো আর এত গরম পানি দিয়ে গোসল করানো সম্ভব না, এবং এত ঠান্ডা পানি দিয়েও কিন্তু গোসল করানো উচিত না। তো এই হালকা একটু বরফ মিশিয়েছি এতটুকু। এই তো আমাদের মিশরাতুল জাজাম ঘুম থেকে উঠছে, ওঠার পর গোসল করাইছি, খাওয়াইছি, এখন আর ঘুমের সম্ভাবনা নাই, কারণ অলরেডি সে দুপুরের ঘুমটা আগেই ঘুমিয়ে ফেলছে। না আম্মা, আধা ঘন্টা খেলবো তারপরে গিয়ে ঘুমাইবো। ওই নাচে নাচে করে নাকি গো, ওরে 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 কি ডান্স দেয় মাশাআল্লাহ, ওরে ওরে।
এদিক দিয়ে ঠিক দুপুর 12টায় মিশারির মামা এসেছে দুপুরের খাবার খেতে। তো আমার ভাইয়ের জন্যই মূলত তাড়াহুড়ো করে 12টার আগে আমি দুপুরের রান্না শেষ করি। তো আমার ভাই খেয়ে গেলে তারপর আস্তে ধীরে বাকি কাজগুলো করি।
1 ঘন্টা পরে আমি মেশিন খুললাম, অনেক আগেই কাপড় ধোয়া হয়ে গেছে। তো এইখান থেকে কম্বলটা আমি এখন ঘরে শুকাতে দিব, যেহেতু বাবুর কম্বল তাকে নিতে হবে। এখন বড় কম্বল দিয়ে বাবুকে শুইয়েছি, তো এটা শুকানো বেশি দরকার। আর বাকি যে কাপড় চোপড় আছে সেগুলো পরে শুকালেও হবে। তো এখন আমি এগুলা বলের মধ্যে তুলে রাখছি।
তো এই যে দেখেন কাপড় চোপড় আমি বলের মধ্যে রাখলাম, মিশারির আব্বু ছাদের উপর নিয়ে যাবো। আর আমার শরীরটা এত খারাপ লাগতেছে, আমি মানে মন চাইতেছে এইখানেই বসে পড়তে।
কি গো অফিস থেকে আই এই মেয়েরে কোলে নিয়ে লাইছ?
আমার জন্য মজা আনছি না।
উরে আল্লাহ রে, তার আম্মুর জন্য নাকি মজা আনছে। কি আনলা ব্যাগ বইরা? শর্মা। সৌদি আরবের জনপ্রিয় খাবার শর্মা নিয়ে আসছে।
তোমাকে বাবা বাবা বুঝেছি।
পাপাকে পেয়ে গেছে, সারা দিন খালি খোঁজে বাবা কোথায়। বাবাকে রাতে দেখা যায়, দিনে দেখা যায় না কেন? দিনে কোথায় থাকে? এ যাইসা পড়ছে পাপা, পাপা কা প্যারি পারি, পাপা কা প্যারি বেটি। চলেন দেখি কয়টা শর্মা আনছে, আমরা মানুষ কয়জন। এই শর্মাগুলা মিশারির খুবই পছন্দ, মিশারির মামিরও খুবই পছন্দ। প্রায় সময়ই মিশারি আর মিশারির মামি এগুলা খায়। তবে আমি ততটা পছন্দ করি না, আমি একটা শর্মা পুরা খেয়ে উঠতে পারি না। তো 5টা শর্মা আনছে 5 জনের জন্য। দুলাভাইয়ের আহল আছে, দুলাভাই কিছু আনলে আবার একটা দুইটা আনে না, পুরা 5টাই আনে, নয়তো এর থেকে বেশি আনে। কি করে সে বসতে চায় না, কোলে উঠতে চায়, কোলেও না, মাথায় উঠবো, ভাইয়ের মাথায় উঠে যাবে একদম।
বলে উঠতেছে না তো।
মিশরাত শোনো শোনো, এই যে মিশরাত, শর্মার প্যাকেটটা যাই না তোমার কাছে দিছে তোমার বাবাই, তোমার জন্য তো আনে নাই, তোমারে সারা সবার জন্য আনছে, অথচ ওর কাছে আইনা দিছে। ওই যে লাফাইতে চায়, কোলে উঠতো রে। তো উনি একটু আগে মাত্র অফিস থেকে ফিরলো এবং ফিরাই আমাকে বলতেছে, জানো আজকে 3 জন লোকের সাহায্য করছি এবং তারা সাহায্য পেয়ে এত খুশি হয়েছে, মানে খুশিতে কান্না করে দিছে। বলতেছে যে ভাই আপনার ঋণ কখনো শোধ করতে পারবো না। তাদের ফ্যামিলি এত দুরবস্থায় আছে যে চাকরিটা পেয়ে ওনারা নাকি আকাশের চাঁদ হাতে পেয়েছে, এরকম অবস্থা। আর বিদেশে এসে শুধু পৌঁছালে হয় না, চাকরিরও কিন্তু ব্যবস্থা করতে হয়। এমন অনেক কর্মজীবী লোক আছে দিনের পর দিন বিদেশে আসতেছে, আইসা দেখা যাইতেছে 6 মাস 9 মাস পর্যন্ত ঘরের মধ্যে বন্দি, কোনো চাকরি নাই, বেতন নাই, আকামা নাই, খাওয়া তো পরের কথাই, কত কষ্টে যে তাদের দিন যায়। তো এরকম অনেক নতুন লোক আছে কিংবা যাদের আকামা এক্সপায়ার হয়ে গেছে, এমন অনেক লোক আছে যারা মিশারির আব্বুর কাছে সাহায্যের জন্য আসে এবং উনিও সাহায্য করে। তো মিশারির আব্বু অনেক বছর ধরে ভালো পজিশনে চাকরি করছে সৌদি আরবে এবং আমার জানা মতে অনেক লোককে চাকরি দিয়ে সহযোগিতা করেছে। তো আগের কথা বাদ দিলাম, গত 2 মাসে তুমি কয়জন লোককে চাকরি দিয়ে সাহায্য করেছো?
গত 2 মাসে তো 25-30 জনের মতন হবে।
প্রায় 25-30 জন লোককে উনি চাকরি দিয়েছেন। তো তাদের ফ্যামিলির কথা একবার ভাবেন, আজকে যদি তারা চাকরি না পেত তাহলে কি অবস্থায় দিন যেত।
অনেক লোক তোমার ঘুরে এখনো প্রায় ডেইলি ফোন করে চাকরির জন্য, ভ্যাকেন্সি থাকতে হবে তো।
না থাকতে
মানে উনি বাসায় আসার পর আমি তো জানি ওনার মোবাইলে কতগুলা ফোন আসে শুধু চাকরির জন্য, যে ভাই একটা চাকরির ব্যবস্থা করে দেন, চাকরির ব্যবস্থা করে দেন। অনেকের আকামা এক্সপায়ার, অনেকের আবার দেখা যাইতেছে এক কোম্পানিতে চাকরি করতেছে, বেতন ভালো না, সুবিধা ভালো না, আবার চলে আসতে চাইতেছে আরেক কোম্পানিতে। তো এমন অনেক লোক ফোন দেয়। তো আমিও মাঝে মাঝে ওনাকে বলি যে দেখো ব্যবস্থা করে পারো কিনা। তো ওনাদেরও তো চাকরির একটা ভ্যাকেন্সি লাগে, অনেক সময় লোক চায় যে একটা প্রজেক্ট খুলছে, ওইখানে দেখা যাইতেছে 20 জন 30 জন লোক লাগবে, ওই বললে আর কি যারা বইলা রাখে আগে তাদের ম্যানেজ করে দেয়। আবার অনেক সময় দেখা যাইতেছে ভ্যাকেন্সি খালি থাকে না, কিন্তু অনেক লোকজন আসে, তখন তাদের মানা করে দিতে হয় যে ভাই একটু ওয়েট করেন, ভ্যাকেন্সি খালি হইলে আপনাদের আমরা জানাবো। তো এভাবেই কিন্তু লোকজনদের চাকরি দেওয়া হয়। তো উনি বলল যে গত 2 মাসে প্রায় 25-30 জন লোককে উনি চাকরি দিয়েছেন, এবং এর আগে আরো অনেক শত শত লোককে চাকরি দিয়েছে। মানে আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা, মানে আমি নিজে ওদের জন্য শপিং করছি, আমাকে সাথে নিয়ে গিয়ে হাঁড়ি পাতিল এটা সেটা কিনেও আনছে।
অনেক।
তো এটাই বলতাছি যে মানুষের দোয়া, একজন আরেকজনকে উপকার করলে যে একটা দোয়া পায়, সেই দোয়াই কিন্তু মানুষ অনেক দূর এগিয়ে যায়। মানে মুখে দোয়া করতে হয় না যে আমি আপনাকে দোয়া করলাম আপনার ভালো হবে, ওই যে অন্তরের যে একটা দোয়া, সেটাই কিন্তু অনেক বড় কিছু। আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকে ভালো রাখুক, ওনাকে হায়াত দেখ, সুস্থ রাখুক। যেভাবে মানুষের জন্য উনি করে, যেভাবে পরিবার পরিজন আত্মীয় স্বজনের জন্য উনি করে, এবং অচেনা অজানা মানুষ যাদের কখনো দেখে নাই, রক্তের সম্পর্ক নাই, তাদের জন্য যে উপকার করে, আল্লাহ ওনারে সুস্থ রাখুক, উনি যেন আরো মানুষের উপকার করতে পারে, আরো মানুষের কাজে আসে। তো আমি আগেও বলছি, এখনো বলি তোমাকে, কেউ যদি তোমার কাছে আসে সহযোগিতার জন্য কখনো না করবা না, তোমার যতই কষ্ট হোক তাদের একটা ব্যবস্থা করে দিবা, কারণ সবার দেশে ফ্যামিলি আছে, কত কষ্টে যে থাকে যারা প্রবাসী আছে, বিশেষ করে যারা নতুন অবস্থায় দেশে আসে তাদের তো আরো সমস্যা হয়। তো এই হচ্ছে অবস্থা। গত 2 মাসে উনি 25-30 জন লোককে চাকরি দিয়ে সহযোগিতা করেছে।
এদিক দিয়ে দেখেন সরঞ্জাম, দুইজন নতুন লোককে চাকরি দিয়েছে এবং তাদের ব্যবহার করার জন্য এই যে দুইটা কম্বল আনা হয়েছে, এইখানে রয়েছে বালিশ, বিছানার চাদর এবং ম্যাট্রেস, ওইগুলো আগেই আনা হয়েছে, অনেকগুলো একসাথে ওইখান থেকে দেয়া হবে। মানে যতজন লোক নতুন আসে তাদের সবার জন্যই কিন্তু আলাদা আলাদা করে নতুন নতুন জিনিসপত্র কিনতে হয়, হাঁড়ি পাতিলও কিন্তু কিনতে হয়। তো আজকে কম্বল, বালিশ, ম্যাট্রেস, তারপর বিছানার চাদর এগুলা রেডি করা হয়েছে দুইজন লোকের জন্য। কি মনে হয় কোন দেশের লোক? বাংলাদেশি? তুমি শিওর? এদিক দিয়ে আমাদের মিশরাত, মিশারি আর মিশারির মামা আড্ডায় বসেছে কম্বলের উপরে। মানুষ কম্বল বিছায় আড্ডা দেয়, কম্বল নিয়ে গায়ে নিয়ে আড্ডা দেয়, তারা কম্বলের উপর বসে আড্ডা দেয়।
নৌকা ধরছো নাকি? হ্যাঁ, নৌকার মাঝি কে? কে বৈঠা বাইতাছে? ইয়ে মিশারি বাইতাছে বৈঠা। আর যাত্রী হইছে মিশরাতে, আর পাহারাদার হইছে মামাই। মামাই দেখতাছে নৌকাটা ডুববা যায় কিনা। তো এখন সময় কিন্তু রাত 9টারও বেশি, 9:30 বেজে গেছে। দেখেন তাদের চোখে কিন্তু ঘুম নাই, রাত 2টা বাজে তারপরও কেউ কেউ করে। কি সুন্দর খেলতাছে, কেউ বলবো তার চোখে ঘুম আছে? মিশারি ছিল আগে তার মামার খুব ভক্ত, এখন ট্রান্সফার হয়েছে মিশরাতের উপরে। মিশারি এখন তার মামার সাথে কম ওই ভিড়ে।